সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে সংবাদ মিডিয়া চ্যানেল থেকে যুক্ত হচ্ছে আমি আসাদুল। এই মুহূর্তে আমি অবস্থান করছি যে শালগ্রামপুর যে গণ উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে কিন্তু এই মুহূর্তে অবস্থান করছি। তো এই মুহূর্তে আমার পিছনে যে দেখতে পাচ্ছেন যে আজকে যে লাঠি বাড়ির খেলার কিন্তু আয়োজন করা হয়েছে। আমরা এই মুহূর্তে যে যেটুকু জানতে পেরেছি, আজকে যে শালগ্রামপুর এলাকার বাসীর পক্ষ থেকে কিন্তু আজকের যে এই লাঠি বাড়ি খেলার আয়োজন করা হয়েছে। তো আমার পিছনটা যদি একটু দেখানোর চেষ্টা করি, তাহলে দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে কিন্তু আজকের যে লাঠি বাড়ি খেলা কিন্তু শুরু হয়ে যাচ্ছে। এই মুহূর্তে যদি দেখতে পাচ্ছেন যে এই লাঠি বাড়ি খেলার যে খেলা দেখার জন্য কিন্তু আজকের যে মাঠ ভর্তি কিন্তু অসংখ্য কিন্তু দর্শক ভর্তি হয়ে গেছে। তো এই মুহূর্তে যদি আপনাদেরকে যদি ভালো করে দেখানোর চেষ্টা করি, তাহলে দেখতে পাচ্ছেন যে আজকে যে লাঠি বাড়ি খেলার জন্য কিন্তু শালগ্রামপুরে যারা লোকজন আছে, তারা কিন্তু ইতিমধ্যেই উপস্থিত হচ্ছেন, খেলা উপভোগ করছেন। দেখতে পাচ্ছেন যে মাঠের চতুর্পাশে কিন্তু অসংখ্য কিন্তু দর্শক, তারা কিন্তু যে মাঠের চতুর্পাশে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে যে আজকের যে লাঠি বাড়ি খেলা, সেটি কিন্তু উপভোগ করছেন। তো এই মুহূর্তে আপনাদেরকে যদি ভালো করে যদি দেখানোর চেষ্টা করি, তাহলে দেখতে পাচ্ছেন যে এই আমার সামনে যদি দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে কিন্তু আজকে যে লাঠি বাড়ি খেলা কিন্তু সেটি শুরু হয়ে গেছে। তারপর তার পাশাপাশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি লাঠি বাড়ি ছাড়া আরও বিভিন্ন ধরনের যে খেলাধুলার কিন্তু আয়োজন করা হয়েছে, যেমন রশি টানা, এরপরে কিন্তু লাঠি, আমরা যেটুকু জানতে পেরেছি, লাঠি বাড়ি খেলা শেষে কিন্তু আজকের যে মূল আকর্ষণ হবে হলো রশি টান। এরপর আমরা যেটুকু জানতে পেরেছি, আজকে লাঠি বাড়ি খেলা শেষে কিন্তু হবে রশি টান। তো এই ছিল আমাদের কাছে যে আজকের যে শালগাড়া মাঠ থেকে যে আজকের যে এই লাঠি বাড়ি খেলার যে পরিস্থিতির খবর।